নিজের স্ত্রীর বিরুদ্ধে মধুচক্র চালানোর অভিযোগ স্বামীর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত সেখেরা বাজার চন্দ্রপল্লী পাড়ায় স্বামী প্রসেনজিৎ কুণ্ডুর অভিযোগ তার স্ত্রী নিজের ঘরে মধুচক্রের আসর বসিয়েছেন গতকাল রাত্রি আটটা নাগাদ দু তিনজনকে একসাথে বাড়িতে ডেকে আনেন তার স্ত্রী এরপর থেকেই সেখানে মধুচক্র চলে পরের দিন ভোর চারটের সময় ট্রেন ধরে আবারও ফিরে যান ওই যুবকরা পরের দিন তার স্বামী প্রসেনজিৎ কুণ্ডু বাড়িতে ফিরলে তিনি নিজের স্ত্রীকে বাকিদের সঙ্গে অশালীন অবস্থায় দেখে ফেলেন বিষয়টি পাড়া প্রতিবেশীদেরও নজরে আসে আজ তাদের মধুচক্রের কাণ্ড হাতে নাতে ধরে ফেলার পর স্থানীয় পুলিশ আধিকারিকদের খবর দেওয়া হয় যদিও অভিযুক্ত মহিলার দাবি তার বাড়িতে যারা আসেন তারা সম্পর্কে নাকি ভাই ভাইয়ের বন্ধু অন্যদিকে অভিযুক্ত স্ত্রীর দাবি মানতে নারাজ তার স্বামী প্রসেনজিৎ কুণ্ডু তিনি বলেন স্ত্রীর সকল আত্মীয় স্বজনদের তিনি চেনেন তাই রাত্রিবেলা আসা আর ভোরবেলায় ফিরে যাওয়া ওই ব্যক্তিরা স্ত্রীর ভাই নয় মহিলার স্বামী এও জানেন ইতিপূর্বে স্ত্রীর মধুচক্র চালানোর দায়ে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ এই বিষয়ে অভিযোগ জানিয়ে খণ্ডগোষ থানার দ্বারস্থ হলেও পুলিশ প্রমাণ চেয়ে বসে কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে সেই সময় কিছুই করা যায়নি স্ত্রীর সঙ্গে তার পাঁচ বছরের বিবাহিত জীবন রয়েছে একমাত্র পুত্র সন্তান সেই মায়ের এমন কাণ্ড দেখে হতভম্ব এলাকা বাসিন্দারা ঘটনাস্থলে আসে খন্ডঘোষ থানা ও সেহেরা বাজার ফাঁড়ির পুলিশ মহিলা সহ ওই বাড়িতে আটকে থাকা আরও তিনজনকে পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত এলাকার মানুষজন অভিজিৎ সরকারের রিপোর্ট বাংলা ইঞ্জিনিয়ার আমার ওয়াইফের নাম শ্রাবণী কুণ্ড আমার বাবার নাম স্বপন কুণ্ড আমার ছেলের নাম অর্গদীপ কুণ্ড আর আমার বইয়ের নাম শ্রাবণী আর ওর মা সোমা সিট ওর দিদি ইন্দ্রা সিট আর হচ্ছে ওর বাবার নাম সন্দীপ সিট আমি এই ঘরে ভাড়া আসি জুলাই মাসে সাত তারিখে তার আগে আমার ঘরে আগুন লাগাইছিল পুলিশকে বলেছিলাম পুলিশ বলছে না প্রমাণ কি মানে হচ্ছে সব সময় পুলিশের কাছে যাচ্ছি কিন্তু পুলিশের কাছে কোনো মানে হচ্ছে বিচার পাইনি কোনোদিন আজকে কি হয়েছে আজকে ওই যে তিনটে ছেলেকে মানে হচ্ছে কালকে মদ খাইয়ে পাড়ার লোক সবাই বলছে যে মদ খাইয়ে ঢুকাইছে

আজকে হয়েছে ঘটনাটা কালকে ওই ছেলেটি আমি এইখানে এসেছিলাম একবার মানে হচ্ছে রাত্রি আটটার সময় দশটার সময় যে তখন দেখছি পান্ডারে আমি একবার দাঁড়াইছিলাম বলে আমাকে বলছে তুমি পাণ্ডারে দাঁড়াচ্ছ একটা মেয়ে ছেলে থাকে তোমার কোন একটা মান সম্মান নাই কিন্তু ওরা তো বলছে যে ওরা নাকি ওর ভাই ভাই দিন নয় স্যার ওর ভাই নয় স্যার ওর সাথে আমি নিজের চোখে ডেকেছি ওর সাথে মরু চক্র করছিল তাহলে কি করে ভাই হয় স্যার একটা ভাই হলে খুনের মরুচকর করে আর আমার পাঁচ বছর বিয়ে হয়েছে তাহলে আমি কি ওদের আত্মীয় দিকে চিনবো না আগে আপনি বলুন স্যার আমি আত্মীয় না চিনবো না চিনবোনা নাম পাগল আমি আত্মীয় চিনব না মিথ্যা কথা মেয়েটা বলছে যে আমি তোমার দিকে পাচ্ছি তোমাদের কোনো ভয় নাই চার দিন ধরে আমাদের পাড়ার গত ব্যক্তি আছে তারা সবাই বলছে যে চার দিন পাই দিন ধরে ওই মেয়েটা সেটা ওই আসছে ওই ছেলে মনে এসে মুদুচকর করছে ভোর ভোর চারটে আছে

তখন যে আমার মা কেস করেছিল আমার নামে আমি যাও কোনো কিছু হবে না মা বলেছিল আমি ফোন দেবো না যে ওর মা ফোন দিয়ে ফোন দেওয়ার পরেই জগারিত হবে এইসব কাজ পরিকল্পনা মাফিক ওর মায়ের মায়ের পরিকল্পনা মাফিক ওর মা হচ্ছে সব কিছু জানে ও মাই করা করাচ্ছে ওর মাকে আবার বলছি ওর মা বলছে এগুলো আমার আত্মীয় হয় কিন্তু এখন আত্মীয় মোটেই নয় ঠিক কবে এসেছে